আজকে বন্যার যে সর্বশেষ খবর নিয়ে আমি আপনাদের সামনে আসছি এবং এই সম্বন্ধে কিছু আপনাদেরকে আলাদাভাবে কিছু তথ্য সরবরাহ করতে চাইছি। চারটার সময় আমি প্রতিবেদনটা তৈরি করার ঠিক আগে চারটার সময় শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জলসীমা ছিল একুশ দশমিক তিন নয়। গতকাল আমি যখন ভিডিও করছিলাম ঠিক এই সময়টাতে ছিল বিশ দশমিক নয় সাত, অর্থাৎ প্রায় প্রায় সাতাশ আঠাশ সেন্টিমিটারের মতো বেড়েছে এবং প্রতি ঘন্টায় এক সেন্টিমিটার করে বাড়ছে জল। প্রতি ঘন্টায় বলবো না, যেমন তিনটার সময় ছিল একুশ দশমিক তিন আট, এখন হয়েছে একুশ দশমিক তিন নয়, অর্থাৎ গত এক ঘন্টায় এক সেন্টিমিটার জল বেড়েছে। এর আগে যদি আমি এক সেন্টিমিটার দেখি, এর এর আগের যদি আমি তিন চার ঘন্টা দেখি, তাহলে জলটা বাড়ছিল দুই সেন্টিমিটার করে, এর আগে আবার এক সেন্টিমিটার করে, এভাবে একটা জল বেড়ে যাচ্ছে। কিন্তু জল বাড়ার গতিটা একটু উঠানামা করছে, কোনো সময় দুই সেন্টিমিটার বা এক সেন্টিমিটার, এর বাইরে হচ্ছে না। এটা একটা, কিন্তু তারপরে আমি বলবো যে আশঙ্কার যথেষ্ট কারণ এখনো রয়েছে। এর কারণ হলো আমার কাছে যে সর্বশেষ খবর আছে যে মিজোরামে এবং মণিপুরে প্রচণ্ড বৃষ্টি দিচ্ছে এখানে, এবং যে নদীগুলো আপনারা দেখছেন বরাকের, প্রত্যেকটি বরাক নিজেও এসেছে নাগা নাগা পাহাড় নাগা পাহাড় থেকে মণিপুরের, এবং বিভিন্ন উপনদী এসেছে মিজোরাম থেকে, কিছু উত্তর কাছাড়ের রাজ্য মধুরা, মধুরা এসেছে ডিমা হাসাও থেকে। মধুরা প্রবলভাবে ডিমা হাসাও থেকে জল নিয়ে আসছে এবং আপনারা যদি ভিআইপি সড়কে যান দেখতে পাবেন যে মধুরা সাংঘাতিকভাবে এসে বরাকের সঙ্গে মিশছে। বিরাট জলরাশি নিয়ে বরাককে যেমন খেয়ে ফেলছে মধুরা, উল্টোটা মনে হচ্ছে। তো এই যে উপনদীগুলো জল নিয়ে আসছে, বরাকের জল বাড়ছে। জিরি জিরি চিরি এসব পাহাড়ি নদী, এসব এসব প্রচুর সংখ্যায় প্রচুর সংখ্যায় জল নিয়ে এসে বরাকে আসছে। তাই বরাকের, তাহলে আপনারা হয়তো প্রশ্ন করবেন যে গত তো গত কয়েকদিন থেকে এতটা বাড়লো, প্রায় একুশ প্রায় ত্রিশ সেন্টিমিটার করে বাড়ছিল, এখন কমলো কেন বা বাড়ার হারটা কমেছে? কারণ হলো যে নদী তার যে নদী অনেকটা প্রসারিত হয়ে গেছে, বিভিন্ন জায়গায় প্লাবিত করছে। যেমন লক্ষ্মীপুরে সাংঘাতিক বন্যা হয়েছে, সোনাইয়ে হয়েছে, বড়খোলাতে হয়েছে, করিমগঞ্জে হয়েছে। অর্থাৎ নদীর তার জলটা ছড়িয়ে যাচ্ছে। প্রথমে কি ছিল, ঠিক বাঁধের ভেতরে ছিল, তাই তাড়াতাড়ি যে বাঁধ উপচে যখন জল যখন যখন অন্যদিকে পড়তে লাগলো, বিভিন্ন গ্রামে গঞ্জে ঢুকতে থাকলো, তখনই নদীর জলস্তরটা একটু কমতে শুরু করেছে। কিন্তু বৃষ্টি এবং জলের ধারা কিন্তু অব্যাহত, এবং এই ধারা যদি বজায় থাকে, এই ধারা বজায় থাকলে কিন্তু একটু চিন্তার বিষয় হচ্ছে। তবে শিলচর শহরে বন্যা হবে কি না এটা নির্ভর করছে বেরেঙ্গার বাঁধ, বেরেঙ্গার বাঁধ এবং নাথপাড়া নাথপাড়ার বাঁধ, বেতুকান্দির বাঁধ। এসব বেতুকান্দি ঠিক আছে, এটা খবর পাচ্ছে, কিন্তু নাথপাড়ার বাঁধটা নিয়ে অনেক ধরনের অনেক ধরনের কিন্তু একটা আশঙ্কার কথা। এই আপনারা দেখুন নাথপাড়ার বাঁধটা, এখানে পার্কুপাইন লাগানো হয়েছে জলসম্পদ বিভাগের পক্ষ থেকে, কিন্তু বাঁধের অবস্থা কিন্তু খুব শোচনীয়। জল যদি খুব একটু খুব যদি উপরে উঠে তাহলে কিন্তু বাঁধে বাঁধ বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা আছে। এই বাঁধ যদি ভাঙে তাহলে কিন্তু শিলচর শহরে জল ঢুকবে। যদি আমার ধারণা যে যেভাবে অন্য দিকগুলো প্লাবিত হচ্ছে, অর্থাৎ নদীর যে চাপটা সেটা অন্যদিকে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে এই বাঁধে হয়তো তেমনভাবে চাপটা এসে বরাকের পড়বে না। নদী কি জলের জলের স্বভাব কি, সে যেদিকে যেদিকে চান্স পায় সেদিকেই যায়। তো আপনি সে সে যখন বাধা পাচ্ছে না, ধরুন শালচাপড়াতে ফ্লাড হয়ে গেছে, লক্ষ্মীপুরে, সে যখন বাধা পাচ্ছে না, যাওয়ার জায়গা আছে, যদি ওই ওইদিকে যদি যাওয়ার না যাওয়ার যা জায়গা না থাকতো তাহলে বেলেঙ্গার বাঁধের উপর চাপ সৃষ্টি হতো। সুতরাং এই জায়গা থেকে যদি আপনি ধরেন তাহলে আমার মনে হয় শিলচর শহর হয়তো বেঁচে যেতে পারে, কারণ যেভাবে অন্য অন্য যে জায়গাগুলো প্লাবিত হচ্ছে। প্রশ্ন হলো আবার যদি বৃষ্টি দেয়, ভয়ঙ্কর বৃষ্টি, যেটা আমরা গত দুই দিন পর্যবেক্ষণ করেছি, গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত খুব একটা হয়নি আমাদের এখানে, কিন্তু পাহাড়ে হচ্ছে। তো পাহাড়ে যদি আরও বর্ষণ যদি বাড়ে তাহলে কিন্তু একটা সমস্যা দেখা দেবে এবং আরও জলরাশি এসে এসে পড়বে। তখন কিন্তু এত জলরাশি সামলাতে পারবে না বরাক, এই বাঁধগুলো সামলাতে পারবে না, এটাও একটা ঘটনা। তাই আমরা চাই, তাই আমরা তাই যে কোনো মূল্যে এই নাথপাড়াটা, এইগুলো বাঁধ রক্ষা করাটা খুব জরুরি হয়ে পড়েছে এই মুহূর্তে। তবে ততটা আশঙ্কাজনক কিন্তু নয়, এটা আমি বলছি। গতবার যে একটা সাংঘাতিক আশঙ্কাজনক ছিল, এই হবে এই ভাঙবে একটা ছিল পরিস্থিতি, এবার কিন্তু ঠিক সেরকম পরিস্থিতিটা নেই। তাই অনেকটাই শিলচর যে আপনার বন্যাটা দেখলেন, এটা তো আপনারা জানেন যে একটা কৃত্রিম বন্যা হয়ে গেল শিলচরে, মনুষ্য সৃষ্ট বন্যা আমি বলতে পারি। নিকাশি ব্যবস্থা ভালো না থাকায় বন্যাটা হয়েছে। তো সেটা বাদ দিলে সেটা বাদ দিলে কিন্তু শিলচরকে বন্যা তেমন এফেক্ট করছে না। একটু আগে একটা ভিডিওতে দেখলাম যে বাংলাঘাটে যেখানে স্লুইস গেট আছে সেখানে মোটর দিয়ে জল ফেলা হচ্ছে। আমি বুঝি না যে মোটর একটা এত বড় শহরের বিশাল জলরাশি যেখানে বাংলাঘাটে যাচ্ছে সেখানে মোটর দিয়ে কতটুকু কি করা যাবে সেটা আমার ঠিক মানে আমার চিন্তা আমার চিন্তার বাইরে, কতটুকু নিয়ন্ত্রণ। যাই হোক, তবু কিছুটা হলো ভালো, কারণ মানুষ যে সমস্যার মধ্যে পড়েছেন। তো বরাকের যে আমি আপনাদেরকে বললাম যে বরাকের উপনদীগুলো যেভাবে জল জলস্তর নিয়ে আসছে, এটা একটা সমস্যা তৈরি হয়েছে। হঠাৎ মধুরা এত এত জল নিয়ে আসছে, মধুরা নদী, মধুরার এলাকাগুলো প্লাবিত হয়ে গেছে। আপনারা জানেন যে ভিআইপি সড়কের উপরে জল উঠে গেছে এবং খুব একটা অত্যন্ত অত্যন্ত একটা সংকটজনক পরিস্থিতি তৈরি হয়েছে। এমন জল এই এলাকায় কমছে না এবং এই জল এসে বরাকে এসে পড়ছে, বরাক আরও স্ফীত হচ্ছে এবং বরাকের যে কন্ডিশন, যে অবস্থা আমরা দেখছি, এবং তাতে কিন্তু একটা দিক লক্ষ্য করুন, বরাকের কিন্তু স্রোত এখনো রয়েছে, অর্থাৎ ভাটির দিকে জল এখনো টানছে।
করিমগঞ্জ করিমগঞ্জ বদরপুর জেলার নিচু এলাকায় বন্যা বন্যা শুরু হয়ে গেছে, মানে বন্যা হচ্ছে। তো আজকে এইটুকুই আপনাদের খবর দিতে চাইছি আমি, যে এখন এক সেন্টিমিটার নদীর জলবৃদ্ধির পরিমাণটা কিন্তু কমছে। এর কারণটা হলো যেটা বললাম যে নদীর জল বিস্তৃত হয়ে গেছে। আর যদি আপনি বলেন যে শিলচর শহরের, শিলচর শহর আমার যেটা আমার যেটা অনুধাবন, এত বছর থেকে বন্যা রিপোর্টিং করার যেটা যেটা অভিজ্ঞতা থেকে বুঝলাম যে এবার এবারও হয়তো শিলচর বেঁচে যাবে, কারণ এইগুলো বাদে কিন্তু খুব একটা চাপ পড়ছে না। কিন্তু যদি কোনো কারণে সাংঘাতিক বৃষ্টি দিয়ে জলস্ফীতি হয় তাহলে অন্য কথা, কিন্তু এখন যা বৃষ্টির যা গতি প্রকৃতি দেখছি তাতে এটা মনে হচ্ছে না। এবং পাহাড় থেকে যে বৃষ্টি দিচ্ছে সেটাও তো জল বাড়বে, কিন্তু সেই জল বাড়লেও যেহেতু নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে, জলটা সেই দিকে চলে যাবে, এই বাঁধের চাপগুলো ততটা পড়বে না। ইতিমধ্যে নানা ধরনের ইয়ে মানে জলে একটা নিজস্ব গতি প্রকৃতি থাকে। যাই হোক দর্শকরা, আজ এইটুকুই, অনেক অনেক ধন্যবাদ।